হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের আট দাগের প্রশ্ন, নিচে রচনাধর্মী প্রশ্নগুলোর উত্তর দাও, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের কার্পাস উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এর উত্তরে ভারতের কার্পাস উৎপাদনে অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট দেবে। লিখবে, কার্পাস ভারতের প্রধান তন্তু ফসল। কার্পাস চাষের জন্য যে অনুকূল প্রাকৃতিক পরিবেশ হিসাবে প্রয়োজন সেগুলি হলো: এক, জলবায়ু। তুলো ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলের ফসল ও এখানকার মাঝারি ধরনের উষ্ণতা ও বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে তুলো চাষ করা হয়। সাব পয়েন্টে লিখবে উষ্ণতা। তুলো চাষের জন্য গড়ে কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন। দু নম্বর পয়েন্টে লিখবে বৃষ্টিপাত। বার্ষিক ষাট থেকে একশো সেন্টিমিটার বৃষ্টিপাতে তুলো চাষ ভালো হয়। অবশ্য উত্তর পশ্চিম ভারত ও দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে জলসেচের সাহায্যে ষাট সেন্টিমিটার কম বৃষ্টিপাতযুক্ত এলাকাতেও তুলো চাষ করা হচ্ছে। পরের পয়েন্ট লিখবে সামুদ্রিক বাতাস। সামুদ্রিক লোনা বাতাসে তুলো চাষ ভালো হয়। এর পরের পয়েন্টে লিখবে মৃত্তিকা। চুন মেশানো উর্বর দোআঁশ মাটি তুলো চাষের পক্ষে আদর্শ। এছাড়া চার্নজেম মাটি এবং লাভা থেকে গঠিত দাক্ষিণাত্যের কালো রেগুর মাটিতে প্রচুর পরিমাণে তুলো উৎপাদিত হয়। তিন নম্বর পয়েন্টে লিখবে ভূমির প্রকৃতি। তুলো গাছের গোড়াতে যাতে জল জমতে না পারে সেই জন্য উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত সমতল জমি বা সামান্য ঢালু জমি এই চাষের পক্ষে আদর্শ। এর পরের প্রশ্ন দেখো, ভারতে চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এর উত্তরে চা উৎপাদন অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট দেবে। লিখবে, ভারতের অর্থকারী পানীয় ফসলগুলির মধ্যে চা অন্যতম। বৈদেশিক বাজারে চা রপ্তানি করে ভারতবর্ষ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। ভারতের মূলত উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে এবং পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণ ভাগে চা চাষ হতে দেখা যায়। ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি হল: এক, উষ্ণতা। গড়ে চা চাষের জন্য কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয়। চা পাতা রোপণের সময় কুড়ি ডিগ্রি সেলসিয়াস, চা গাছ বড় হওয়ার সময় আঠেরো ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয়। চা পাতা তোলা ও শুকানোর জন্য সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চা গাছ সহ্য করতে পারে। এরপরে পয়েন্ট বৃষ্টিপাত। চা চাষের জন্য গড়ে দুশো সেন্টিমিটার থেকে আড়াইশো সেন্টিমিটার বার্ষিক বৃষ্টিপাতের প্রয়োজন হয়।
পরে পয়েন্ট হবে আর্দ্র জলবায়ু। চা গাছ রোপণের সময় জলবায়ু আর্দ্র থাকা প্রয়োজন, তবে চা গাছ বৃদ্ধির সময় এবং চা পাতা তোলার সময় জলবায়ু অবশ্যই শুষ্ক হতে হবে। এর পরে পয়েন্ট হবে ভূমির প্রকৃতি। চা চাষের জন্য ঢালু পার্বত্য ভূমি প্রয়োজন। চা গাছের গোড়ায় জল দাঁড়ালে চা গাছ নষ্ট হয়ে যায়, তাই জল দাঁড়াতে পারে না এরকম ঢালু জমি চা চাষের জন্য আদর্শ। পরে পয়েন্ট হবে মৃত্তিকা। উচ্চ জল নিকাশি বৈশিষ্ট্য সম্পন্ন জৈব অম্লধর্মী মৃত্তিকায় চা চাষ ভালো হয়। সাধারণত উর্বর লৌহ মিশ্রিত দোআঁশ মৃত্তিকায় চা চাষ ভালো হয়। চা এর ভালো ফলনের জন্য মাঝে মাঝে নাইট্রোজেন সমৃদ্ধ সারের প্রয়োগ প্রয়োজন। উপপৃষ্ঠীয় স্তরে মৃত্তিকার গভীরতা দুই মিটারের মতো হলে চা গাছের বৃদ্ধি ভালো হয়। এর পরে পয়েন্ট লিখবে ছায়া প্রদানকারী বৃক্ষের উপস্থিতি। চা গাছ যেহেতু বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না, তাই চা গাছের সুস্থ বৃদ্ধির জন্য চা বাগানের মধ্যে মাঝারি উচ্চতার গাছ রোপণ করা হয়। এই গাছের ছায়া চা গাছের বেড়ে ওঠার ক্ষেত্রে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিম ভারত কার্পাস বয়ন শিল্প অধিক উন্নত কেন? এর উত্তর লিখবে, ভারতে বিভিন্ন শিল্পগুলির মধ্যে কার্পাস বস্ত্রবয়ন শিল্প অন্যতম ও প্রাচীনতম। প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্পকেন্দ্র পশ্চিমবঙ্গের ঘুষুরিতে গড়ে উঠলেও পরবর্তী সময়ে পশ্চিম ভারতে তা বিকাশ লাভ করেছে। পশ্চিম ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পে অধিক উন্নতির কারণগুলি হল, এক নম্বর লিখবে পর্যাপ্ত কাঁচামালের যোগান। পশ্চিম ভারতে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল, মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ, গুজরাট অঞ্চলের মৃত্তিকা ও অন্যান্য ভৌগোলিক পরিবেশে কার্পাস চাষ খুব ভালোভাবে হয়। এখানকার জলবায়ুতে আরব সাগরীয় সামুদ্রিক আবহাওয়ার প্রভাব থাকে এবং তুহিনমুক্ত দিন থাকায় কার্পাসের চাষ ও কার্পাস গাছের বৃদ্ধি ও বিকাশ খুব ভালো হয়। এছাড়া কৃষ্ণ মৃত্তিকা উপস্থিতিতে কার্পাস গাছের বৃদ্ধি ভালো হয় এবং উন্নত প্রকৃতির সুতো নিষ্কাশন করা যায়। দু নম্বর পয়েন্টে লিখবে সমতল ভূমির অবস্থান। পশ্চিম ভারতে পশ্চিম উপকূলীয় সমভূমিতে, গুজরাট সমভূমিতে কার্পাস বয়ন কারখানা গড়ে তোলা সহজ হয়। তিন নম্বর লিখবে দক্ষ শ্রমিক। কার্পাস বয়ন শিল্প কারখানায় বিভিন্ন যন্ত্রপাতি চালানোর জন্য দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাটের জনবহুল অঞ্চল থেকে দক্ষ শ্রমিকের সহজ সরবরাহ সম্ভব হয়। চার নম্বর পয়েন্টে লিখবে বৈদ্যুতিক শক্তি। কার্পাস বয়ন শিল্পের প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তির যোগান মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশের বিভিন্ন তাপবিদ্যুৎ ও জলবিদ্যুৎ কেন্দ্র থেকে পাওয়া যায়। জলবিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে ভিবপুরি, ভিরা, উকাই, তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে ধুভারান, ভুসাওয়াল উল্লেখযোগ্য। এছাড়া তারাপুর, কাকরাপাড়, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুতের যোগান পাওয়া যায়। পরের পয়েন্ট লিখবে মূলধন। কার্পাস বয়ন শিল্পকেন্দ্রের প্রয়োজনীয় মূলধনের যোগান মূলত এই অঞ্চলে বেসরকারি উদ্যোগে পাওয়া যায়। স্থানীয় পার্সি, ভুটিয়া ও গুজরাটি ব্যবসায়ী সম্প্রদায় নিয়োজিত মূলধন এই শিল্পকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে সাহায্য করে। পরে ছ নম্বর লাগবে পরিবহন। কার্পাস উৎপাদক অঞ্চল থেকে কার্পাসকে উৎপাদন কেন্দ্রে নিয়ে আসা এবং উৎপাদিত কার্পাসজাত উপাদানকে বাজারে পৌঁছে দেওয়ার জন্য সড়কপথ ও রেলপথ ব্যবহার করা হয়। এছাড়া সুতিবস্ত্র বিদেশে বাজারে রপ্তানির ক্ষেত্রে আকাশপথ ব্যবহার করা হয়। মুম্বাইতে আন্তর্জাতিক বিমানবন্দর থাকায় তা সুবিধাজনক হয়। সাত নম্বর লাগবে জলের যোগান। কার্পাস বস্ত্রবয়ন কারখানা ও উৎপাদনের প্রয়োজনীয় জল তাপি, মাহি, নর্মদা, সবরমতী প্রভৃতি নদীগুলি থেকে পাওয়া যায়। আট নম্বর লাগবে চাহিদা ও বাজার। ভারতের পশ্চিমাঞ্চলে উৎপাদিত সুতি বস্ত্রের চাহিদা ভারতের বাজারে তো বটেই, বিদেশি বাজারেও প্রচুর পরিমাণে রয়েছে। উপরিউক্ত কারণগুলির জন্য পশ্চিম ভারতে বস্ত্রবয়ন শিল্প বিকাশ লাভ করেছে। এর পরের প্রশ্ন দেখো, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এর উত্তরে পেট্রোরসায়ন শিল্প আধুনিক শিল্পগুলির মধ্যে অন্যতম। বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতেও এই পেট্রোরসায়ন শিল্পের বিকাশ সাধন ঘটেছে। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে উনিশশো ছেষট্টি সালে মহারাষ্ট্রের ট্রম্বেতে প্রথম পেট্রোরসায়ন শিল্পের বিকাশ ঘটে। ভারতে প্রধানত পশ্চিমাঞ্চলে মহারাষ্ট্র, গুজরাট রাজ্যে ভারতের সর্বাধিক পরিমাণ পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে। ভারতের পশ্চিমাংশে গড়ে ওঠা প্রধান প্রধান পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি হল মহারাষ্ট্রের মুম্বাই, ট্রম্বে, থানে, বেলাপুর ও গুজরাটের কয়ালি, জামনগর, হাজিরা ও ভদোদরা। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্ট দেবে সহজলভ্য কাঁচামাল। গুজরাট ও মহারাষ্ট্রের বোম্বে হাই, আঙ্কেলেশ্বর, আলিয়াবেট, কাম্বে, কালোল, ওয়াভেল ও সাম্বার তৈল খনিগুলি থেকে প্রচুর খনিজ তেল উত্তোলন হয়। এই খনিজ তেলের উপর ভিত্তি করে এখানে পেট্রোরসায়ন শিল্পের বিকাশ ঘটেছে। এর পরে পয়েন্ট দেবে তৈল শোধনাগার। এই অঞ্চলে প্রাপ্ত কাঁচামালের উপর ভিত্তি করে কয়ালি, জামনগর, ট্রম্বে প্রভৃতি অঞ্চলে খনিজ তেল শোধনাগার স্থাপিত হয়েছে। আর এই খনিজ তেল শোধনাগার থেকে নির্গত খনিজ তেলের উপজাত দ্রব্যই হল পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল,
যা এই অঞ্চলের শিল্পে ব্যবহৃত হয়।
এর পরে পয়েন্ট দেবে বন্দরের সুবিধা। মুম্বাই, কান্ডালা, জওহরলাল নেহরু, মুন্দ্রা প্রভৃতি আধুনিক বৃহৎ বন্দরের মাধ্যমে আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলি থেকে খনিজ তেল আমদানি এবং পেট্রোরসায়নজাত দ্রব্যের রপ্তানির সুবিধা রয়েছে। এর পরে পয়েন্ট দেবে সুলভ বিদ্যুৎ শক্তি। পশ্চিম ভারত পার্বত্য অঞ্চলে সুলভ জলবিদ্যুৎ, তারাপুর, কাকরাপাড় প্রভৃতি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং স্থানীয় কয়েকটি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এই অঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করা হয়।
এর পরের পয়েন্টে উন্নত পরিকাঠামো। পেট্রো রসায়ন শিল্পের সাথে অন্যান্য বহু শিল্প জড়িত থাকে বলে
শিল্পের নানান প্রকার পরিকাঠামো এবং বিস্তৃত সমতল ভূমির প্রয়োজন হয়।
মহারাষ্ট্র ও গুজরাট ভারতের অন্যতম প্রধান উন্নত রাজ্য হওয়ায় পরিকাঠামোগত দিক থেকে খুবই উন্নত। চাহিদা বা বাজার। পেট্রো রসায়ন শিল্প থেকে বর্তমানকালে অত্যন্ত জনপ্রিয় ও প্রয়োজনীয় দ্রব্য উৎপন্ন হয়, তাই পেট্রো রসায়নজাত দ্রব্যের চাহিদা প্রচুর।
এবং ক্রমাগত তা বেড়েই চলেছে। তাই এই শিল্পজাত দ্রব্যের অভ্যন্তরীণ চাহিদার সাথে সাথে বৈদেশিক চাহিদাও রয়েছে।
সুলভ ও দক্ষ শ্রমিক। ভারতের এই অঞ্চলে জনসংখ্যা অনেক বেশি, তাই শিল্পের প্রয়োজনীয় শ্রমিকের অভাব হয় না। তাছাড়া ভারতের এই অঞ্চলে প্রথম পেট্রোরসায়ন শিল্পের বিকাশ ঘটায় এখানকার শ্রমিকগুলো বংশ পরম্পরায় এই কাজের সাথে যুক্ত থাকায় শ্রমিকগুলো অনেক দক্ষ। নেক্সট পয়েন্ট দেবে মূলধনের যোগান। ভারতের এই দুটি রাজ্য অর্থনৈতিক দিক থেকেও অনেক উন্নত। এছাড়া ভারতের বড় বড় শিল্পপতি এই অঞ্চলে আছে বলে এই শিল্পের জন্য মূলধন অভাব হয় না। উপযুক্ত কারণগুলির উপস্থিতি ভারতের পশ্চিমাংশে পেট্রোরসায়ন শিল্পের বিকাশে যথেষ্ট সাহায্য করেছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।